কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু। সারা মন কেন তুমি চোখে সাজালে, কত কি রলে নয়ন সরসী। ভালো লেগেছে? আসলে আজকে আমার নাকে কানে গলা একটা শর্ট সার্কিট হয়ে গেছে আর কি। তো যাই হোক, যা ওয়েদার তাতে হয়ে যাওয়াটাও কিন্তু অস্বাভাবিক কিছু নয়। আমি জানেন তো এই পেশায় আসার আগে একটা সময় রেলে চাকরি করতাম। তো রেলে চাকরি করাকালীন আমাকে অনেক জায়গায় চাকরি করতে যেতে হয়েছে। রেল ইঞ্জিন তৈরি হয় সেইখানে। তো আমি যেহেতু অভিনয় করতে ভালোবাসতাম, তো আমি ওখান থেকে বিভিন্ন জায়গায় সব একটা নাটকের দল থেকে থিয়েটার কম্পিটিশনে যেতাম। বরাকর দুটো হাত কেটে নিলে পুরীর মন্দিরে ঠুটো জগন্নাথ হয়ে বসে যাবে, সেই মন্দিরে আমার ধূপ জ্বলবে, নাম পবিত্র ধূপ, দাম মাত্র 5 টাকা, বড় ফাইল 10 টাকা, লাগলে বলবেন। মানে এই যে শুরু হয় কোথা দিয়ে আর কোথায় গিয়ে শেষ কিছু বুঝতে পারবেন না তো। আবার এক একজন তো এমন চমৎকার ছড়া কাটে, সেও শুনতে খুব মজা লাগে। কিছুদিন আগে তো বাদাম বাদাম শুনলেন, কি চমৎকার চমৎকার ছড়া। বাজারে কেউ টেকো আছেন নাকি? এখানে কেউ টেকো থাকলে কিছু মাইন্ড করবেন না, এমনি মজা করতে বলছি তো। বাজারে কেউ টেকো আছেন নাকি? আজ যার মাথায় ভর্তি চুল, কাল ভেবে পাবেন না কুল। মাথায় টাক হবে টাক, রোদে পড়বে মাথা গরম করবে, বউয়ের সঙ্গে খিটিমিটি, ছেলের মাথায় পড়বে চাটি, কি দরকার ঝগড়াঝাটি, আমার কাছে চলে আসুন, আমার তেল রাখবে হাসি খুশি, খুশি হবে আপনার শালির ছেলের মাসি। এইরকম একবার কি হলো, আমরা সবাই মিলে ওই ঠিক আছে, আপনারাও শুনুন, আশা করি আপনাদেরও ভালো লাগা উচিত। কবিতাটার নাম আসল রাজা। একটু মন দিয়ে শুনবেন, কবিতার নাম আসল রাজা। তো কাকের মুখে রটল খবর যে বনের রাজা বাঘ মরেছে। তো কাকের মুখে রটল খবর যে বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা তাই একে একে মরা বাঘকে এলো দেখে। কেউ করলো আহা উ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি শ্রী ভজহরি মান্না, ও আমি শ্রী ভজহরি মান্না। ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না। আমি শ্রী ভজহরি মান্না, ও আমি শ্রী ভজহরি মান্না।
হাতে নিয়ে পেচকি এই তুলি হেচকি, হাতে নিয়ে ডেচকি যেই তুলি হেচকি, বিরিয়ানি কোরমা পটলের দোরমা মিলেমিশে হয়ে যায় প্যারিসের ছেচকি। পাবেন না মশলাটা যেখানেই যান না, আমি শ্রী ভজহরি মান্না, ও আমি শ্রী ভজহরি মান্না। সুইজারল্যান্ড গিয়ে ইজিপ্ট হল্যান্ড গিয়ে শিখেছি নতুন এই রান্না। আমি শ্রী ভজহরি মান্না, ও আমি শ্রী ভজহরি মান্না। শোনো ভাই কুন্তি, নিয়ে এসো খুন্তি, শোনো ভাই কুন্তি, নিয়ে এসো খুন্তি, ওহে বীর হাজরা কাঁথার পাঁজরা, আজ মাছেই করি দেবী দগুন্তি, মোটেই হবে না ভুঁড়ি যত খুশি কান্না। আমি শ্রী ভজহরি মান্না, ও আমি শ্রী ভজহরি মান্না। নাকেতেই খাসিটা টাটকা কি বাসিটা, নাকেতেই খাসিটা টাটকা কি বাসিটা, ঠিক পরে নজরে বলে দি সজরে, মাংসটা ঝাল হবে মেটে হবে আশিটা, কাকিতে গিয়ে ব্যবা করে জুড়ে দেবে কান্না। আমি শ্রী ভজহরি মান্না, ও আমি শ্রী ভজহরি মান্না। খাইবার পাশ গিয়ে রোম সাইপ্রাস গিয়ে শিখেছি দারুণ এই রান্না। আমি শ্রী ভজহরি মান্না, আমি শ্রী ভজহরি মান্না, ও আমি শ্রী ভজহরি মান্না। দেখুন, এমন সুন্দর একটা অনুষ্ঠানে এসেছে। আমি আমার বন্ধুসুলভ মানুষ সৌরভ, ওর জন্য একটা ছোট্ট চমক নিয়ে এসেছি, আমার ভাইকে সঙ্গে করে নিয়ে এসেছি।